দিনে দিনে জৌলুস হারাতে শুরু করেছে একসময়ের বাংলার তুমুল জনপ্রিয় ব্যবসায়িক খাত স্বর্ণশিল্প। কাজ না থাকায় অলস সময় পার করছেন এ পেশার কারিগররা। অনেকেই করছেন পেশা পরিবর্তন। শঙ্কার কথা, নতুন করে কেউ যুক্ত হচ্ছেন না এই পেশায়। বিপুল সম্ভাবনা সত্ত্বেও জুয়েলারি শিল্পকে ঘিরে রয়েছে নানা প্রতিবন্ধকতা। সহকর্মী শওকত সাগর বিভিন্ন স্থানের অলিগলি ঘুরে জানাচ্ছেন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
অপরিবর্তনীয় বৈশিষ্ট্য, চকচকে বর্ণ, বিনিময় সহজ মাধ্যম ও কাঠামোগত স্থায়িত্বের কারণে স্বর্ণ একটি অতি মূল্যবান ধাতু হিসেবে চিহ্নিত হয়ে আসছে সেই প্রাচীনকাল থেকেই। স্বর্ণশিল্প এদেশের ইতিহাস, ঐতিহ্য, অর্থনীতির সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে বহুকাল আগে থেকেই। সঠিক পরিকল্পনা ও বৃহৎ বিনিয়োগ নিশ্চিত করা গেলে জুয়েলারি বাজারে বাংলাদেশ গুরুত্বপূর্ণ অবস্থান নিতে পারে। তবে বিপুল সম্ভাবনা সত্ত্বেও জুয়েলারি শিল্পকে ঘিরে রয়েছে নানা প্রতিবন্ধকতা, বলছেন স্বর্ণ ব্যবসায়ীরা।
ব্যবসাটা আগের তুলনায় অনেক খারাপ। আপনার কাস্টমার, ক্রেতা কম, এক শ্রেণীর কাস্টমার তো নাই।
যে কোনো জিনিস কিনতে চাচ্ছে, বিদেশি জিনিস চাচ্ছে।
400-500 টাকা ভরি ছিল, তখন তো কাজ করে আর আমরা পারিনি। এখন তো 1 লাখ টাকা ভরি হয়ে গেছে, এখন তো কাজ নাই।
কাস্টমার কমে গেছে, কারণ দাম বেড়ে যাওয়ার কারণে।
এত টাকা দিয়ে সোনা কেনা কঠিন হয়ে যাচ্ছে,
প্রায় লাখ টাকার কাছাকাছি। এখন খায়াল সোনার জিনিসটা বানাইবো, এটা খুব টাফ ব্যাপার।
কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য দেশীয় স্বর্ণ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন ক্রেতারা। সেই সাথে বিদেশি স্বর্ণ সহজলভ্য হওয়ায় দেশীয় স্বর্ণের চাহিদা কমে যাচ্ছে বলে মনে করেন ব্যবসায়ীরা। এতে করে বেকার সময় পার করছেন স্বর্ণশিল্পের কারিগররা। অনেকে আবার নিজেকে গুটিয়ে নিয়েছেন এ পেশা থেকে, করছেন অন্য কাজ।
যারা এটার মধ্যে ভেজাল করে বেশি, এক ভরির মধ্যে আপনার তামার পরিমাণ যদি 5 আনাও দেয়, ধরতে পারবেন না আপনি।
আর আমাদের বাংলাদেশের স্বর্ণটা এরকম বিলুপ্ত হয়ে যাচ্ছে এই কারণে, কারণ এক দোকানের জিনিস বলে দেয় একরকম, আরেক দোকানে যায় দেখে যে আরেক রকম।
দেশি ইম্পোর্টার যারা বড় বিজনেসম্যান, তারা এই ইম্পোর্টগুলো করার কারণে হাতের কারিগর যেগুলা অনেকে অবসর নিয়ে নিছে।
দেশের কাজ করতে ভালো, তখন বাইরে থেকে মাল সাথে কাজটা কম হয়, অনেক ভালো ভালো মাহাজন চলে গেছে, কাজ করতে পারে না, কিভাবে করবো।
স্বর্ণের দাম বা বেশি হওয়াতে এখন বর্তমানে মনে করেন কারিগর পত্র কাম কাজ একটু কম পায়, আর সব বাইরে থেকে মালগুলো আসে, এই জন্য করে কারিগরগুলো মনে করে এখন টিকতে পারে না।
তো নতুন কারিগর বাইরে হয় না, কেউ এই কাজে আসতে চায় না, কারণ কাজ নাই।
কাজ নাই থাকলে না কাম করতো।
এখন কোনো রকম চইলা ফিরা খাইতে পারতেছে, কোনো কিছু করার মতো অ্যাবিলিটি নাই।
10 আনা আগে ছিল 12 আনা, মনে করেন 10 আনা গেছে গা, 6 আনা আছে।
এদিকে ক্রেতারা বলছেন গুণগত মানের কথা ভেবেই তারা ঝুঁকছেন বিদেশি স্বর্ণের দিকে।
দেশি স্বর্ণটার উপর আসলে অনেক সময় অনেকের মানে আস্থা থাকে না, একটু কম থাকে।
কেনার সময় বিদেশিটাই প্রেফার করি।
বিদেশি স্বর্ণের ফিনিশিংটা ভালো হয়, যে একটা অটোমেটিক মেশিনে যেটা করবে হাতে তো এই ফিনিশিংটা কখনো আসবে না।
স্বর্ণালঙ্কারের বিশ্বমান নিশ্চিত করতে দেশের বিভিন্ন স্থানে স্থাপন করা হয়েছে গোল্ড টেস্টিং ল্যাব। এই ল্যাবে স্বর্ণালঙ্কার পরীক্ষা করে সঠিক মান খোদাই করে দেওয়া হয়। এতে করে প্রতারণা থেকে রক্ষা পাচ্ছেন ক্রেতা এবং বিক্রেতারা।
থেকে আমরা স্বর্ণের গায়ে সেটা কত ক্যারেটের গয়না সেটা লেজার মার্ক করে খোদাই করে দিই। এক্ষেত্রে যে কিনছে সেও প্রতারিত হচ্ছে না, যে জুয়েলার্স বিক্রি করছে সেও প্রতারিত হচ্ছে না।
আমরা এখন যেটা সিল দিয়ে দিই হলমার্ককৃত যে স্বর্ণটা, যেটা সঠিক স্বর্ণ যাচাই করে আমরা 21 ক্যারেট 21 ক্যারেটে দিয়ে দিই আর কি।
আর আগে যখন ছিল তখন তো হলমার্ক ছিল না, তখন তো 100% পাইতো না আর কি ক্রেতারা।
দেশের স্বর্ণশিল্পকে এগিয়ে নিতে 1984 সালে প্রতিষ্ঠা করা হয় বাজুস, যার বর্তমান সভাপতি সায়েম সোবাহান আনফির ও সাধারণ সম্পাদক দিলীপ কুমার আগরওয়াল। বর্তমানে বিদেশ থেকে বার আকারে স্বর্ণ আমদানি করে অলংকার তৈরি করা হয়। তবে বাংলাদেশে সর্বপ্রথম গোল্ড রিফাইনিং স্থাপন করতে যাচ্ছে দেশের অন্যতম বৃহৎ শিল্প গোষ্ঠী বসুন্ধরা গ্রুপ।
আমার যে জুয়েলারি ইন্ডাস্ট্রিটা প্রায় 12,000 ভরি আমরা প্রোডাকশন করবো, 6,000 ওয়ার্কার কিন্তু কাজ করবে ইনিশিয়ালি। 5 বছর যে রোড ম্যাপ করা হয়েছে প্রায় 30,000 ভরি পর্যন্ত বানাবো। তো 30 থেকে 40 হাজার লোক আমার ইন্ডাস্ট্রিতে কাজ করবে। আমার মতন যদি আরো 10টায় উদ্যোক্তা আসে, এই ইন্ডাস্ট্রি ফ্লারিশ করবে, and this will overtake any other industry in this country.
এদিকে স্বর্ণ পরিশোধনাগারটিকে ঘিরে আশার আলো দেখতে শুরু করেছে এদেশের স্বর্ণ ব্যবসায়ীরা।
বসুন্ধরা গ্রুপ যে উদ্যোগটা নিয়েছে যে বাহির থেকে যে কাঁচা স্বর্ণ যে উৎপাদন করে, তাতে মানে বাংলাদেশ জুয়েলারি উপকৃত হবে।
আমাদের তখন আর বিদেশ থেকে সোনা আসবো না, বাংলাদেশে সোনা তৈরি হবে। এই কারণে হয়তো আমাদের কাজটা বাড়বো, কাজটা বাড়লে আমরা ভালোভাবে চলতে পারবো।
দিনে দিনে জৌলুস হারাতে শুরু করেছে বাংলার স্বর্ণশিল্প। কাজ না থাকায় প্রায় অলস সময় পার করতে হচ্ছে স্বর্ণের কারিগরদের। এভাবে চলতে থাকলে একসময় বিলুপ্ত হয়ে যাবে এদেশের স্বর্ণশিল্প। তবে গোল্ড রিফাইনারি স্থাপনের মাধ্যমে স্বর্ণের বার তৈরির উদ্যোগে আশার আলো দেখতে শুরু করেছেন এদেশের ব্যবসায়ীরা। রিফাইনারিতে উৎপাদিত স্বর্ণের বারে মেড ইন বাংলাদেশ খোদাই করা থাকবে, যা আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের সুনাম বৃদ্ধি করবে বহুগুণ। সেই সাথে স্বর্ণশিল্প ফিরে পাবে তার সোনালী দিন। Shaukat Sagar, Ananda TV, Dhaka.